এই টুরিস্ট ভিসা কবে থেকে নিয়মিতভাবে চালু হবে, এই প্রশ্নটা অনেকেই করছেন। এটার আগে একটু বলি যে আমরা যে সময়টা পার করছিলাম খুব বাজে সময় পার করছিলাম। এই বাজে সময়টা থেকে মোটামুটি আমরা পরিত্রাণ পেয়েছি। যেমন আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, তিনি কিন্তু একটা কথা বলেছেন যে বাংলাদেশ নিজেদের স্বার্থে ভারতের সাথে সম্পর্ক রাখা প্রয়োজন এবং ভারতেরও সেম। এই যদি হয় তাহলে আমরা কিন্তু পজিটিভ কিছু আশা করতে পারি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উনি যেহেতু বলেছেন এই কথা এবং নিশ্চয়ই কার্যক্রম শুরু করেছেন, এবং যেহেতু বাহিরে একটা প্রোগ্রাম হলো সেখানে সেখান থেকে, এবং যেহেতু পুরো বিশ্ব আমেরিকা মানে গুটি চালানোর চেষ্টা করে, তারা অনেক জায়গায় সফল হয়। বাংলাদেশে বিগত পনেরো বছর সফল হয়নি, এখন সফল হয়েছে। এখন সফল হয়েছে সেটা এটা প্রয়োগ করতে যাচ্ছে। যদিও এটা বলা ঠিক না, কারণ আমেরিকা কখনোই মানে গণতান্ত্রিক প্রক্রিয়ার সিস্টেমের ক্ষেত্রে কখনোই তারা সমর্থন দিয়ে থাকে না। এটা আমি আপনি সবাই বুঝি। যেমন আমাদের মুসলিম যে দেশগুলো সেগুলো ধ্বংস হয়েছে, ইরাক ধ্বংস হয়েছে, সিরিয়া ধ্বংস হয়েছে, আফগানিস্তান ধ্বংস হয়েছিল। সে ওদেরকে আমেরিকাকে পাছায় লাথি দিয়ে যখন আফগানিস্তান নিজেদের কন্ট্রোলে নিয়েছে, এখন কিন্তু আফগানিস্তান বেশ ভালো আছে। মানে আমেরিকা যেখানে যাবে সেই দেশ ধ্বংস হবে। এটাই বলছি যে আমরা কতটুকু এগিয়ে যাব সেটা হচ্ছে মূল বিষয়। আচ্ছা যাক, পরের বিষয়। এখন যেহেতু আমেরিকা বলছে ভারত এবং বাংলাদেশ উভয় দেশই যেন নিজেদের স্বার্থে হলেও এই যোগাযোগটা মানে রাখি, যদি এই হয় তাহলে আমরা কিন্তু খুব দ্রুতই আশা করতে পারি যে আমাদের কাছে পজিটিভ কোনো খবর আসবে। আমি শুরুতে যে প্রশ্নগুলো দিয়ে শুরু করেছিলাম যে ট্রেন চলাচল কবে থেকে শুরু হবে, এই বিষয়গুলো কিন্তু এটার সাথে সম্পৃক্ত। আমি বলছি যে ট্রেন চলাচল কবে শুরু হবে নির্দিষ্ট ডেট পাওয়া না গেলেও, যেহেতু দুই দেশের মধ্যে বরফ গলছে, মানে দুই দেশই তাদের প্রয়োজনে দুই দেশের সাথে যোগাযোগ অবিচ্ছিন্ন রাখার একটা চিন্তা ভাবনা করছে, তাই আমরা আশা করতে পারি এই ট্রেনের বিষয়টা পজিটিভলি কোনো একটা খবর হয়তো আসতে পারে। কারণ আমাদের তো জাস্ট রানিং ট্রেন বন্ধ হয়েছে সাময়িক সময়ের জন্য। আর আরেকটা হচ্ছে যদি আমাদের ভিসাই না থাকে তাহলে আমরা ট্রেন দিয়ে কি করব? কয়জন লোক আছে? ভিসা তো অনেকেরই নাই, গত দুই মাস যাবত তো ভিসা নাই, দুই মাস পুরোপুরি দুই মাস ধরেন পনেরো তারিখ থেকে শুরু জুলাই মাসের, জুলাই এর পনেরো থেকে আগস্টের পনেরো, আগস্টের পনেরো থেকে সেপ্টেম্বর পনেরো, আজকে এই দিন পর্যন্ত কিন্তু ভিসা মানে কমতেই শুরু করেছে, একেবারেই কম। এই কারণেই হয়তোবা ভিসা দেওয়ার পর ট্রেনটা চালু হতে পারে বা ট্রেন চালু করে দিতে পারে, সেটা ডিফারেন্ট ইস্যু। আর টুরিস্ট ভিসা একই তো কথা, টুরিস্ট যেহেতু বরফ গলছে, আশা করি টুরিস্ট ভিসাও খুব দ্রুতই এখান থেকে আমরা পজিটিভ একটা খবর পাবো টুরিস্ট ভিসার। এখন এখন অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই মেডিকেল ট্রানজিট বা ডাবল এন্ট্রি স্টুডেন্ট এগুলো তো ঠিকমতো পাচ্ছি না, সেটা পাচ্ছেন না, ঠিক আছে, সেটা নিয়ে আরেকটা ভিডিও দিব। এখন একটা পজিটিভ একটা খবর সেটাই দিলাম। ভালো থাকবেন। সবকিছু যেহেতু যেহেতু স্বাভাবিক হচ্ছে, আমার মনে হয় যে পেঁয়াজের ক্ষেত্রে একটা কথা এসেছে যে পেঁয়াজের যেহেতু দাম মানে এখন কমে যাবে, ভারত যেহেতু এক্সপোর্ট করার ক্ষেত্রে একটা নির্দিষ্ট দাম বেঁধে দিয়েছিল, ওদের শুল্ক ছিল সেটা দিয়েছিল, সেটা প্রত্যাহার করেছে। এতে কিন্তু আমাদের মানে মানে সোজা কথা, ভারত ভারত নিজেও যেহেতু এদিক দিয়ে চাচ্ছে কমিউনিকেশনটা রাখতে, তাই তারা পেঁয়াজের উপর শুল্ক কমিয়েছে। এখন পেঁয়াজ রপ্তানি পঞ্চাশ পার্সেন্ট কমে গিয়েছিল, সেটা এখন বাড়বে আশা করি। তার মানে ব্যবসায়িক যোগাযোগ কমিউনিকেশন বৃদ্ধি করার উদ্দেশ্যেই তারা এই কাজটা করেছে নিশ্চয়ই। ভালো থাকবেন, শেয়ার দিয়েন।